জন্য একজন আরেকজনের কাছে গিয়ে মুরিদ হইতে হবে। এই একটি কথা বলার চেষ্টা করলাম। দুনিয়ায় অনেক মানুষ আছে গুরুর কাছে যায় না, যাবে যাবে নাই তো বাবা, যাবে না কেন? আল্লাহ তাআলা বলেছিল যে আমার মোহাম্মদী নূরের দিক তোমরা তাকাও। অনেকে তাকাইছে, অনেকেই আমার দয়াল নবীর নুরানি বদনের দিক তাকাইছে, তারা হইছে নবী রাসূল। এরকম বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যখন তাকাইলো তারা এক একজনে এক একটা হইল। আর যারা আমার দয়াল নবীর পিছনে তাকাইলো তারাই দুনিয়ায় তেরা বেঁকা হইয়া রইল। আল্লাহ তাআলা যাদের ভিতরে মোহর মেরে দিছে তারা কখনো একজন কামেল গুরুর কাছে যাবে না। এটা হলো তাদের কপালে নাই, নাইর কারণেই তারা একজন গুরুর কাছে বায়াত গ্রহণ করবে না। বলেছেন আত্মার রূপে সাই নিরঞ্জন, কারে মুরিদ করে কোনজন। বাবা, এই দেহের ভিতরে আপনার জ্ঞানটা হইল গুরু আর আপনার মনটা হইল শিষ্য। জ্ঞান হলো গুরু, মন হইল শিষ্য। তাই ওই মনটা হইল জ্ঞান বাবুর কাছে মুরিদ হয়। আরেকটি প্রশ্ন করেছেন যে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ ছাড়া সেজদা করা হারাম, তাহলে আমরা যে একজন গুরুর কাছে গিয়ে মাথা নত করে সেজদা করি তাহলে সেটা কি হারাম? বাবা, সেজদা অনেক প্রকার, সেজদা অনেক প্রকার। তার ভিতরে আমরা গুরুকে যেটা সেজদা করি সেই সেজদাটার নাম হলো তাজিমি সেজদা। তাজিমি সেজদা করলে কখনো ওইটা হারাম হয় না। আর সেজদার কথা যদি আপনি বলতে যান, পবিত্র কোরআন সূরা ইউসুফের একশো নং আয়াতে আমার ইউসুফ নবী, তারা ছিল সিংহাসনে বসা, ইউসুফ নবীর দশ ভাই বাবা মা, তারা বারোটা নক্ষত্র, সেদিন ইউসুফ নবীর সেজদা করছিল। এরপরে কোনো আয়াত নাজিল হয় নাই যে এই সেজদা বাদ আর সেজদা করা যাবে না, এখনো এটা রয়ে গেছে। আর আমরা যারা প্রকৃত গুরুকে সেজদা করি এটা হলো তাজিমি সেজদা। আর আধ্যাত্মিক জগতে যদি কথা বলতে যাই, একজন গুরু আর একজন ভক্ত, ভক্ত যখন তারে সেজদা করে তখন আর মানুষ ভেবে সেজদা করে না, স্বয়ং প্রভু ভেবে সেজদা করে। আল্লাহর যেমন সেজদা দেওয়া হারাম না, একজন গুরুকে সেজদা দেওয়া হারাম না। এই দুইটা জবাবে আমি আপনাকে দেওয়ার চেষ্টা করলাম, আর কথা নাই, ওই যে শর্টকাটে যতটুকু বলার আমি চেষ্টা করলাম। এখন আমার শ্রদ্ধেয় কুরবান আলী ভাই বলছে যে আপনারা হ্যাঁ আরে পরীক্ষা তো করতে মনে চায়, আবার মায়া লাগে আমার তো শিষ্য। আরে শিষ্য এটা কেমন না, এটা সাংঘাতিক শিষ্য। সাংঘাতিক শিষ্য কি, অনেকে কয় শিশু বুঝে না কিছু, যা বুঝছে গুরুর চেয়ে বেশি বুঝে নাকি? কারো প্রশ্নের ডগ দেখলে বুঝেন না কিরকম বুঝে। আচ্ছা একটা পরীক্ষা করি নাকি? একটা পরীক্ষা আমি করি। আসলে আমার হলো শিষ্য, সে যদি কোনো জায়গায় ঠেকা যায় তারা তো উদ্ধার করার দায়িত্ব আমার নাকি? হ্যাঁ, গুরুর নাকি? তাহলে গুরুর যদি উদ্ধার করার দায়িত্ব থাকে তাহলে কঠিন প্রশ্ন করে লাভ নাই, একটা নর্মাল সহজ প্রশ্ন করি নাকি? আচ্ছা, এই যে আপনি আজকে গান করতেছেন, শিষ্য, শিষ্য মানে বলছে সে হলো শিশু, বুঝে না কিছু। এই শিষ্য মোট কত প্রকার? হয় একটাই, শিষ্য মোট কত প্রকার? এবং আজকে যে আমার সাথে আপনি গান করতেছেন, কোন প্রকার শিষ্য হয়ে আপনি আমার সাথে গান করতেছেন? এই একটা প্রশ্নই আমার রইল, আর বেশি প্রশ্ন নেই। আমার কুরবান আলী ভাই বলছে প্রতিটা গানে গানে যেন দয়ালের নাম নেওয়া। আমরা কিন্তু চেষ্টা করতেছি, আমরা চেষ্টা করতেছি যতটুক গানের ভিতরে নেওয়া যায়। আর গুরুর পালা যে নেয় সে তো গুরুকে ডাকাডাকি করে, তারপরে যতটুকু সম্ভব আমি নেওয়ার চেষ্টা করলাম। কারণ শিষ্য পদের গান পাইলে নে মানে সারা গানে খালি নামই পাইতেন, অন্য কিছু থাকতোই না। কারণ আমার পালাটা তো গুরু, ওই জন্য আর বেশি নাম নিতে পারি না। তারপরে দু একটা নাম তো, ও আচ্ছা, গুরুর পরেরটা গান আমার উন্মুক্ত, মানে যে কোনো গান আমি গাইতে পারবো। আচ্ছা আচ্ছা, হুম, এখন এখন যাবো, মানে এই গানটা আরেকটু স্টেজ পরে গাইলে ভালো হয়, মানে টাইম কখনো চলে। আচ্ছা আপনারা চালাইলে তো চলবো, আমার সমস্যা নাই, জিতে ধরেন। আচ্ছা আচ্ছা, তো আমার কুরবান আলী ভাই বলতেছে স্টেজটা তো একটু ঠান্ডা, একটু গরম করতে হইব। হ্যাঁ, এখন কমিটি যেভাবে কয় আমরা তো চেষ্টা করবো ওইভাবেই গাওয়ার জন্য। একটা গান গাই আমি, মানে এটা খুইলা যায়, আমার চুল তো আবার যে মানে পিছলে যায়, এটা খুইলা যায়, এই জন্য হইলো গলায় রাখছি। হ্যাঁ, একটা বিচ্ছেদ গান। মানুষও বানাইলো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে যার যার মুর্শিদের সনে। কত রাজা তার রাজ্য ছেড়ে দিয়েছে শুধু এ প্রেমের কারণে। আপনি দেখেন, আপনি যাকে ভালোবাসেন, হয়তো আপনার আত্মীয় স্বজন বলল যে তুমি যাকে ভালোবাসো, আমরা বললাম ওই মেয়েটার কাছে তুমি যাইতে পারবে না, কারণ আমাদের কাছে ওই মেয়েটাকে ভালো লাগে না। কিন্তু যে ভালোবাসে এর কাছে কি ভালো লাগে না?
লাগে।
আমি যাকে বাসি ভালো, তোরা বলিস কালো, আমি কেমনে বুঝাবো আমার টিপু শাহ বাবা কত ভালো। যার সাথে যার ভাব তারে দেখলো অনেক লাভ। তাই বাবা প্রেম নাই যার ভিতরে, সে কখনো মানুষের কাতারে থাকতে পারে না। তাই সেরকম একটা প্রেমের গান আমার ভাইজান আদেশ করেছেন গাওয়ার জন্য, তো আমি চেষ্টা করি গানটি গাওয়ার জন্য।